এটা তোর শ্বশুর জামাই।
হ্যাঁ বাবা।
শ্বশুর।
বন্ধু ভালো আছো?
তোর বাপ রে।
আর আজ
আরে না, আমি তোর। কিরে বন্ধু, কি করস?
চিন্তায় বাঁচি না রে বন্ধু।
কিসের এত চিন্তা?
আরে বন্ধু, ঘরে একটা বিয়ার লাখ মায়া আছে, টাকা পয়সার চিন্তা টেনশনে ভাল লাগে না রে।
রে বন্ধু, কিসের এত চিন্তা? আমার ঘরে একটা ফুল আসলো, দুনুগারে বিয়া দিয়ে দেয়, কেমন হয়?
ভালো হয়, ল যাই।
আরে দোস্ত, আমরা দুইজন তো মিল আছে, অন ফুলা মেয়ে রাজি হয়েছি নি এটা তো আমরা জানি না। অন ফুলা মেয়ে রাজি হইলে হইলো বিয়া ফাইনাল।
ল। বন্ধু, বাড়ির কাছে তো আয়া পড়ছি। আমার মা তো কলেজে গেছে, কলেজে তো নাই হোক, আর তুই তোর ফুলা রেডি করে আমার বাইক নিয়ে আয়।
আমি যাইতাছি বন্ধু, পরে ফুলালে আম তোর মায়া যাইতাম।
ঠিক আছে বন্ধু, মেয়ে কলেজ থেকে আয়ক। আল্লাহ, বুড়া মানুষ হয়ে গেছি, মাথার ভিতরে কত টেনশন।
আব্বা কি হয়েছে? আব্বা কি হয়েছে? কি এর এত টেনশন?
টেনশনে ভাল লাগে না রে। আল্লাহর নাম লই তোর বোনের বিয়া ঠিক হয়েছে, আর বন্ধুর ফুলার লগে। আল্লাহ আল্লাহ কর, যদি বিয়াটা হয় ভালো হইব। তোর বোনে কলে?
আর বোনে কলেজে গেছে।
কোন সময় হো?
এ নাই করবো।
করিতে একা একা বিছানায়। এই দুষ্ট ছেলে, কপালে চোখ নাই তোমার, দেখে চলতে পারো না?
কপালে কি চোখ থাকে? চোখ থাকে তো এই জায়গায়।
আরে বাবা, আমার পাটা ভেঙে ফেললো রে। আপনার সাথে ঝগড়া করে আমি পারবো না।
অভিনয় সব।
আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, আমার পাটা ভেঙে ফেলছে বাবা।
কোথায় লেগেছে তোমার?
কি আব্বা কি হয়েছে? কি হয়েছে আব্বুর? কি হয়েছে?
কোথায় লেগেছে তোমার?
আরে ভাই, আরে আমার পাটা ভেঙে ফেলছে।
আনো বাসায় এসো। মিথিলা, তোকে তো একটা কথা বলার আছিল।
কি বাবা বলো?
আমার দোষ আছে না, দোষের ছেলেটা অনেক সুন্দর, টিকটকার ছেলে তো, তোমার জন্য ভালো হবে, টাকা বসে বসে খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ বাবা, আমি রাজি।
তুমি রাজি?
হ্যাঁ
আমার মামুনি রাজি হচ্ছে, তুমি কিছু বলো না কো।
রাজি হলো তো ভালোই।
আজকে যাই বলবো আমার দোষকে।
ঠিক আছে বাবা, আজকে আসতে বইলো, দেখি ছেলে কিরকম।
আরে আল্লাহ কপাল কপালামু
বাবা শোনো, তোমার জন্য একটা মেয়ে চেয়েছি, আমার বন্ধুর মেয়ে।
কপালাম। জি বলো বাবা। জি বলো। আমরা চেষ্টা হ্যাঁ।
তারা কইছি কি আজকে যাইতে, তো লও আজকে যাবো, লও।
হুম আচ্ছা ঠিক আছে চলো একটু ঘুরতে যাই। হুম সে লাগে না।
কিরে বন্ধু, তুই আইছস?
বাবা উঠো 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 উঠো।
এ বাবা, এই যে।
বন্ধু
অনেক দিনের বন্ধুত্ব তো,
বন্ধু,
অনেক দিনের বন্ধুত্ব তো।
ও বন্ধু তো, বন্ধু কেমন আছে বন্ধু?
তোর বুদ্ধের পোলা, তুই আমার বন্ধুরে বন্ধু করছিস কি রে?
বন্ধু,
তোর বুদ্ধের পোলা, এটা তোর শ্বশুর জামাই, শ্বশুর তোর বাপ রে।
হ্যাঁ বাবা, বন্ধু ভালো আছো? আর আজ জ্বালাই বন্ধু, আজ জ্বালাই বন্ধু।
আরে না, আমি তোর বাপ। আরে মা মাসে পছন্দ করতো না, হ্যাঁ মাসি ভাইতে পাগলামি করতো
হ্যাঁ
এটা কি ছেলে? এটাকে আমার মেয়ে পছন্দ করবে না।
না। না টিকটকার তো
আরে শ্বশুর আব্বা, এটা চলি চলি চলি। আজ জ্বালাই আমরা বন্ধু।
না, এটা তোর শ্বশুর না, এটা
এটা ছেলে নাকি অন্য কিছু?
আরে বন্ধু,
না, আমি তোর বাপ।
বন্ধু যাওয়ার হয়ে গেছে, তুই চলে
আরে বন্ধু ভালো আছো? হ্যাঁ
আমার ছেলে ভালো হইব না কি? আমার ছেলে একজন টিকটকার, ভাইরাল টিকটকার,
ভাইরাল টিকটকার। তাতে এই তুই যা তোর বোনকে ডেকে আনছাই।
আপু তোমাকে ডাকতেছে।
এই যে আমার মেয়ে, দেখবি মাশাআল্লাহ দিলে দেখেন।
মাশাআল্লাহ সুন্দর।
না, আমি এই ছেলেকে বিয়ে করবো না।
না, আমি ওকে বিয়ে করবো না, এই ওকে আমরা চলে
বাবা, ওকে বাড়ি থেকে বের করে দাও।
না কি
যাচ্ছি।
এই ছেলে, তুমি এখানে কি করো?
হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
তুমি আমার পা ভেঙে ফেলেছো।
শোনো শোনো,
বাবা, আমি ওকে বিয়ে করবো না।
আমিও বিয়ে করবো না ওকে, অপুরা হবে না।
জামাইরে বিয়া করুম না।
এই ছেলেকে বাড়ি থেকে বের করো।
তুমি থামো বন্ধু, যাওয়ার হয়ে গেছে, ওদেরকে জোর করে নেবে।
এ না বাবা লো,
না না না, টাকা
না না না, আসো, চলে
না
লাগবে
আসো।
না করবো না, না আমি টিকটক করবো।
না না না,
তুই বাবা, তুই যা দূর তো কাজ নিয়ে।
আসেন আসেন, আমার বোনকে বিয়ে দেওয়া দিতে।
না
কাজী সাহেব পাপের ধরে সব সম্ভব। কাজী সাহেব বসেন বসেন, বিয়ে করে দেন।
এই দুজনে বিয়া পড়াই দেন।
আচ্ছা
অন্নাম কুদ্দুস আলী, অন্নাম আক্কাস আলী, দ্রুত
বাবা, মা বলো কবুল।
না, বলবো না।
না বাবা সাহেব, ঘটক সাহেব আগে বলে দিয়েছি, আমি আর কবুল করবো না।
না,
বলো কবুল।
ঘটক সাহেব আগে বলে দিয়েছে,
কবুল।
না বাবা, বলো বলো, না
আগে বলে দিয়েছে, আমি আর বিয়ে করবো কেন?
এই ছেলে, এই ছেলে, এই ছেলে, এই ছেলে, বলো কবুল।
বাবা কবুল বলো বলো বলো।
কবুল কাবুল।
কবুল।
বিয়ে হয়ে গেছে।
ওরে বিয়া, ওরে বিয়া, ওরে বিয়া রে, ওরে বিয়া, ওরে বিয়া রে।
কান্দো না মা, যাও, যাও, সুখী শান্তিতে ঘর করে যাও। বাবা তুমি সুখী শান্তিতে ঘর করে যাও।